ইসলামের পথে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কষ্ট সহ্য ও ভালোবাসার গল্প। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, একসময় মুসলমান পুরুষ সাহাবিদের সংখ্যা ছিল মাত্র ৩৮। এত অল্প মানুষ হয়েও তারা চেয়েছিল ইসলামকে প্রকাশ্যে প্রচার করতে। একদিন তারা সবাই মিলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই অনুরোধ জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমরা তো এখনও খুব কম সংখ্যায় আছি। কিন্তু প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবারও অনুরোধ করলেন। তার মনটাই এমন ছিল, আল্লাহর দাওয়াত মানুষের কাছে পৌঁছাক, এটাই তার সবথেকে বড় ইচ্ছা। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে বের হলেন। মুসলমানরা মসজিদুল হারামের বিভিন্ন কোণে ছড়িয়ে গিয়ে বসে পড়লেন। সেদিন প্রথমবার প্রকাশ্যে দাওয়াতের খতিব হিসেবে দাঁড়ালেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি মানুষের দিকে তাকিয়ে ডেকে উঠলেন, এসো, আল্লাহর দিকে ফিরে আসো, তার রাসূলের পথে চলো। কিন্তু মুশরিকরা তা সহ্য করতে পারল না। তারা দলবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ল আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও অন্য মুসলমানদের ওপর। মসজিদের ভেতরেই শুরু হল নির্মম প্রহার। সবচেয়ে বেশি নির্যাতন সহ্য করলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ওতবা ইবনে রাবিয়া তার মুখে ভারী চামড়ার জুতা দিয়ে ঘন ঘন আঘাত করতে লাগল। এমনভাবে আঘাত করল যে তার মুখ আর নাক চেনা যাচ্ছিল না, এমনকি বুকে চড়ে লাফালাফি পর্যন্ত করল। এই সময় তার গোত্র বনু তাইমের লোকেরা দৌড়ে এসে তাকে উদ্ধার করল। তারা ধরে নিলেন আবু বকর আর বেঁচে নেই। তাকে কাপড়ে জড়িয়ে বাড়িতে নিয়ে গেলেন। রাগে ক্ষোভে তারা মসজিদে ফিরে গিয়ে ঘোষণা করলেন, খোদার কসম, যদি আবু বকর মারা যায় তবে ওতবাকে আমরা অবশ্যই হত্যা করব। বিকেলের দিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জ্ঞান ফিরল। চোখ খুলেই প্রথম যে কথাটি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? লোকেরা ক্ষুব্ধ হয়ে উঠল, এই অবস্থায়ও তুমি মোহাম্মদের খোঁজ করো বলে চলে গেল। মা উম্মে খায়ের তাকে পানি খাবার দিতে চাইছিলেন, কিন্তু তিনি এক কথা, আগে আমাকে বলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? মায়ের অজানা। তখন তিনি বললেন, আপনি উম্মে জামিলের কাছে যান, তিনি হয়তো জানেন। উম্মে জামিল তার সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এলেন। তাকে মাটিতে পড়ে থাকতে দেখে অঝরে কাঁদতে লাগলেন। আল্লাহর কসম, যারা আপনাকে এরকম করেছে তারা সত্যিই ফেরোজকারী, আল্লাহ অবশ্যই প্রতিশোধ নেবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবারও কেবল জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? তিনি জানালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে আছেন আরকামের ঘরে।
এ কথা শোনা মাত্রই আবু বকর বললেন, আল্লাহর কসম, আমি নিজ চোখে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেখা পর্যন্ত কিছুই খাব না, কিছুই পান করব না। রাত গভীর হলে উম্মে জামিল ও তার মা দুজনে মিলে ধরে ধরে তাকে আরকামের ঘরে নিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে ছুটে পড়লেন, চুম্বন করলেন। সাহাবিরাও ছুটে এসে তাকে জড়িয়ে ধরলেন। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভিজে উঠল। সাহাবির জন্য তার এই ব্যথা ছিল আন্তরিক ও গভীর। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, মুখের আঘাত ছাড়া আমার আর কোনো কষ্ট নেই। তারপর তিনি মায়ের দিকে ইশারা করলেন, এই আমার মা, তাকে আল্লাহর দিকে ডাকুন, হয়তো আপনার দোয়ার বরকতে আল্লাহ তাকে নাজাত দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের জন্য দোয়া করলেন, ইসলাম গ্রহণের দাওয়াত দিলেন। উম্মে খায়ের সেদিনই ইসলাম গ্রহণ করলেন। এভাবেই সাহাবিরা আরকামের ঘরে এক মাস অবস্থান করলেন। তখন মুসলমান পুরুষ ছিল মাত্র ৩৯ জন। সেদিনই ইসলাম গ্রহণ করলেন আল্লাহর সিংহ হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু। আর কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের জন্য দোয়া করলেন ওমর ইবনে খাত্তাব ও আবু জেহেলের জন্য। সেই দোয়া ওমরের জন্য কবুল হল। তিনি বৃহস্পতি দিন ইসলাম গ্রহণ করলেন। ওমর রাদিয়াল্লাহুর ঈমান গ্রহণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কেঁপে উঠল তাকবীরে, আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা যখন সত্যের ওপর আছি তাহলে কেন লুকিয়ে থাকব? মুশরিকরা তো প্রকাশ্যে তাদের বাতিল ধর্ম নিয়ে ঘুরে বেড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমরা সংখ্যায় কম, তুমি তো দেখেছ কি নির্যাতন হয়েছে। ওমর রাদিয়াল্লাহু দাঁত চেপে বললেন, যার হাতে আমার প্রাণ তার কসম, যেসব মজলিসে আমি আগে কুফরির সাথে বসেছি, আজ সেসব মজলিসে গিয়ে ঘোষণা করব আমার ঈমান। তিনি বের হয়ে কাবা তওয়াফ করলেন, কোরাইশদের সামনে দাঁড়িয়ে জোরে বললেন, আমি সাক্ষ্য দিই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। মুশরিকরা আক্রমণ করল, কিন্তু ওমর রাদিয়াল্লাহু একাই তাদের প্রতিহত করলেন। ওতবাকে ধরে মাটিতে ফেলে বসলেন তার বুকের ওপর। সেই ভয়েই সবাই পিছিয়ে গেল। অবশেষে বিজয়ীর ভঙ্গিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এখন আর আপনার কোনো ভয় নেই, আমি সব জায়গায় গিয়ে ঈমান ঘোষণা করেছি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিংহ হামজা রাদিয়াল্লাহু আনহু ও ওমর রাদিয়াল্লাহু আনহুকে সামনে নিয়ে কাবায় প্রবেশ করলেন। নিশ্চিন্ত মনে জোহরের নামাজ আদায় করলেন। এ যেন ইসলামের জন্য প্রথম বিজয়ের দৃশ্য। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, এই গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।